সাফল্যটা রাতারাতি আসছে না বলে আমরা দেখাতে পারছি না। আপনারা আপনাদের জায়গা থেকেও কিন্তু আপনাদেরকে যদি বলতে বলা হয় যে আপনাদের সাফল্য কি, আপনারা কিন্তু বলতে পারবেন যে আজ থেকে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে আপনাদের অবস্থা কি ছিল, এখন আপনাদের সেক্টরে আসলে আপনারা কত ভালো করেছেন। কিন্তু এটা যথেষ্ট না। আমরা যে জায়গাটাতে আসলে মোটেও পৌঁছাতে পারছি না, আমাদের পরিসংখ্যান যে জিনিসটা বলছে যে আমরা এই যে হেলমেট ছাড়ার চলাচলের কারণে গতিসীমা অতিক্রম করার জন্য আমাদের মৃত্যুটা বেশি হচ্ছে, অথচ এই মৃত্যু যেন আমরা নিজেরাই আজরাইলের কাছে এগিয়ে যাচ্ছি একেবারেই অসচেতনতা অসচেতনতার কারণে। তো এই কারণে যে আমরা বিভিন্ন পরামর্শগুলো পেয়েছি, সেই পরামর্শগুলো কিন্তু অত্যন্ত মূল্যবান। বিশেষ করে বিদ্যালয়গুলোতে যদি আমরা একেবারে প্রাথমিক পর্যায়ে শিশুদের মধ্যে এই ধারণাটা ঢুকিয়ে দিতে পারি যে আমাদের মানে কতটা সচেতন হয়ে উঠে আমাদের আত্মরক্ষা, সেফটি ফার্স্ট, এটা করা দরকার, তাহলে হয়তো আমরা জাতিতে অনেক মানে উপকার পাবো। আমরা জানি যে আমরা তো এখনো আসলে মৃত্যুকে জয় করতে পারিনি। মানুষ মাত্রই মৃত্যুকে বরণ করতে হবে, এটাই এখনকার পর্যন্ত সত্য। কিন্তু অকাল মৃত্যু কি কারোই কাম্য? আমাদের এই রোড অ্যাক্সিডেন্ট গুলো অকাল মৃত্যু ঘটিয়ে আমাদের কিন্তু এক একটা পরিবারকে একেবারেই ধ্বংস করে দিচ্ছে। আপনারা টিভি স্ক্রলে বা পেপারে দেখবেন শুধু মৃত্যু এবং আহতের খবর। যে মারা গেছেন তিনি হয়তো বেঁচে গেছেন, কিন্তু তার পরিবারটা কিন্তু আর ওইভাবে বেঁচে নেই, যেটা আমরা ভিডিওতে দেখলাম। আর যে মানুষটা আহত হয়ে আছে তার খবর কি আমরা আর কেউ রেখেছি? সে যে কি নিদারুণ জীবন যাপন করে একটা সমাজ, তার পরিবার এবং রাষ্ট্রের বোঝা হয়ে আছে, এই পরিসংখ্যান কিন্তু নাই আমাদের কাছে। কিন্তু এইটা পরিসংখ্যানটা কিন্তু ভয়াবহ। একজন কর্মক্ষম মানুষ যদি পঙ্গুত্ব বরণ করে, কাজ করতে না পারে, সে কিন্তু রাষ্ট্রের একটা বোঝা। আপনার দরিদ্র রাষ্ট্রের সে কিন্তু আরো দরিদ্রের দারিদ্রের কারণ হয়ে দাঁড়ায়। ফলে একটু সচেতনতা কিন্তু আমাদেরকে অনেকখানি বাঁচাতে পারে। আমরা জানি বিআরটিসি থেকে, বিআরটিএ থেকে এখন সহায়তা দেওয়া হয় দুর্ঘটনার জন্য, এটার প্রচারণা কম। আমরা এই প্রচারণাটা আপনারা যারা উপস্থিত আছেন তারা জানা মাত্রই ভিকটিমকে সহায়তা করবেন এবং আমরা সবাই মিলে মানে কামনা করব যে কখনো যেন কাউকে সহায়তা নিতে না হয়, সেই বাংলাদেশ আমরা গড়ার চেষ্টা করব। প্রশিক্ষণের যে বিষয়টা বলেছেন, প্রশিক্ষণের আসলে ব্যবস্থা আছে একটা, মানে আমি বিটার এক্সপিরিয়েন্স বলি, আমি বিআরটিসিতে ডিরেক্টর ছিলাম, আবার ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডেও ডিরেক্টর ছিলাম। তো ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে একটা বিরাট প্রকল্প আছে, সেই প্রকল্পটা হচ্ছে ড্রাইভিং ভারী লাইসেন্স দেওয়া।
তো তারা দেখা যাচ্ছে প্রকল্পটা সাকসেস ভালো না, কেউ শিখতে চায় না। এ আমার কাছে একটা আছে কিন্তু হালকা মোটরযান চালাবার লাইসেন্স, আমি হালকা মোটরযান চালাতে পারি। আপ যত ড্রাইভার দেখবেন নাইনটি পার্সেন্টের বেশি দেখবেন ওই হালকা যানের ড্রাইভিং লাইসেন্স দিয়ে তারা ভারী যান চালাচ্ছে। খুব দুঃখজনক। অথচ এই প্রকল্পগুলো, এই যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের প্রকল্পে যারা ড্রাইভারি ভারী ড্রাইভিং শিখবে তাদেরকে মানে বিভিন্ন রকম সুবিধা দেওয়া হবে, ভাতা দেওয়া হবে, কিন্তু লোক পাওয়া যাচ্ছে না। আমার এক বন্ধু ছিল সেনাবাহিনীর কর্নেল, সে যেদিন জানতে পারলো আর তার প্রমোশন হবে না, সে চাকরি কুইট করে কানাডা চলে গেল। ওখানে গিয়ে ট্যাঙ্ক লরি চালায়। বলেছে এত বেতন, মানে এত বেতন যে মানে চাকরি করে ওটা পাওয়া সম্ভব না, তিন থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত আপনি পাবেন। আমি ওই আর্নার্স কল্যাণ বোর্ডে যখন ছিলাম, যদি আমার মানুষ পাঠানো কাজ ছিল না, কেউ বাইরে বিপদে পড়লে তাকে নিয়ে এসে তাকে সমাজে সংস্থাপন করাটা আমার কাজ ছিল। তো তখন আমি দেখেছি যে বিএমইটি যারা বাইরের লোক পাঠায়, তারা যদি কাউকে বলে যে এই দশ লাখ টাকা দিয়ে যাও, তোমাকে কালকে সৌদি আরব বা অমুক দেশে পাঠাবো, মানুষজন একদম সিরিয়াল ধরে টাকা দিয়ে যাবে, দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে যাবে। কিন্তু যদি বলা হয় ভাই এদিকে আসো, তোমাকে আমি টাকা দিব, তোমাকে থাকতে দিব, তোমার ভাতা পাবা, কিন্তু একটা ভারী লাইসেন্স নিয়ে বিদেশে যাও, যাবে না। এইটাতে কাউকে আমরা রাজি করাতে পারি না। বিআরটিসিতে ছিলাম, ওখানে সেফ প্রজেক্ট ছিল, সেফ প্রজেক্ট থেকে ভারী লাইসেন্সের জন্য মানে ট্রেনিং এর ব্যবস্থা ছিল, কেউ রাজি না। ওই হালকা মোটর যান দিয়েই সে চালাবে। হালকা মোটর যান তো দেওয়া হয়েছে কারটার চালানোর জন্য, এই বড় বাসগুলো চালানোর জন্য না, ট্রাক ট্রাক চালানোর জন্য না। আমার কাছে প্রাইম মুভার্সের নেতৃবৃন্দ মাঝে মাঝে আসেন যে পুলিশ খুব সমস্যা করে। আপনার কি সমস্যা করে বলেন? তখন বলে যে আমাদের লোকজনকে ধরে। আপনার কেন ধরে বলেন, সেটাও বলেন। দেখা গেল যে তাদের লাইসেন্সের শিথিলতা দিতে হবে, তাদের যে বডিটা বানানো হয়েছে সে বডিটাকে স্যাক্রিফাইস করতে হবে। আমি বললাম না, আপনারাও নিয়মের মধ্যে আসেন, তারপরে আপনি অভিযোগ করেন যে তারা নিয়ম ভেঙে অন্য কিছু করছে, আপনাকে হয়রানি করছে, তাহলে আমরা সেটা আমরা ব্যবস্থা নিব। কিন্তু আপনারা তো নিয়মের মধ্যেও আসতে চাচ্ছেন না। তো এটা বিষয়, আমাদের সবাইকেই কিন্তু আসতে হবে। আমি দেখেছি পুলিশ জনগণের বন্ধু হতে হতে এমন অবস্থা হয়েছে, আপনারা রাস্তায় দাঁড়িয়ে দেখবেন যখন কোনো বাইকার বা গাড়ি আটকাচ্ছে, তখন তাদের যে দুর্ব্যবহার, এই দুর্ব্যবহার দেখে নিজেকে ছোট মনে হয় যে আরে সর্বনাশ, মানে মানে মানুষজন মনে করেছে যে এখন মানে কি মানে সবকিছুই করা যায়। তো তাদেরও বেদনা আছে, মানে একটা আইন প্রয়োগ করতে গিয়েও কিন্তু আমরা বেদনার শিকার হই। ম্যাজিস্ট্রেট পুলিশ গিয়ে রাস্তায় গাড়ি থামাচ্ছে, মানুষের মূল্যবান সময় নষ্ট করছে, বিজনেসের সময় হ্যাম্পার হচ্ছে, এটা কিন্তু শোভনীয় জিনিস না, এটা আমরা চাই না। কিন্তু আমরা জানি যে অনিয়ম হচ্ছে বলেই কিন্তু মাঝে মাঝে এই কাজগুলো করতে হয়। তা আমরা সেই বাংলাদেশ গড়ি যেখানে কোনো মোবাইল কোর্ট থাকবে না, পুলিশকে গাড়ি আটকাতে হবে না, তাহলেই সবচেয়ে ভালো হয় না? তাহলে তো আমরা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে পারি।